নমস্কার বন্ধুরা, তরকা রুটি দিয়ে আমার দিনটা শুরু করছি। তারপর চলে গেছিলাম বনির লাঞ্চে, যেটা ছিল ফিশ বয়েল অ্যান্ড রাইস। তারপর এনার সাথে আমার আলাপ, এনার সাথে আলাপ করিয়ে দিই। ইনি হচ্ছে আমাদের মিষ্টি কাকু। এনার কাছ থেকে প্রায়শই আমি মিষ্টি কিনে থাকি। এনার প্রত্যেকটা মিষ্টি 5 টাকা পিস করে, আর মিষ্টিগুলো খেতে অসাধারণ। এই গরমের সময় কাকু বাড়ি বাড়ি গিয়ে মিষ্টি বিক্রি করেন। জানেন তো, আমরা আজকালকার দিনে দোকান থেকে বা ফুড অনলাইন অর্ডার করতে করতে বাড়িতে যারা বিক্রি করতে আসে জিনিস, তাদেরকে একদম ভুলেই গেছি। তাদের কাছ থেকে প্রায়শই আমরা জিনিস কিনি না, আমরা ম্যাক্সিমাম ফুড অনলাইনে অর্ডার করে থাকি। তো প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যারা যারা এরকম কোনো কাকু বা এরকম কোনো দাদাকে চেনেন, তাদের কাছ থেকে প্লিজ জিনিসপত্র কিনুন, কারণ এরা অনেক আশা করে অনেক দূর থেকে কষ্ট করে এই জিনিসগুলো বানিয়ে নিয়ে আসেন। তো প্লিজ আপনাদের কাছে এটা রিকোয়েস্ট যে বাড়িতে যদি এরকম কোনো কাকু আসে তাদের ফিরিয়ে দেবেন না। আমি এই কাকুটার কাছ থেকে রসগোল্লা, পান্তুয়া, কালো জাম, ছানার জিলিপি ও একটা ল্যাংচা কিনেছিলাম মাত্র 30 টাকা দিয়ে, যেটা ছিল 5 টাকা প্রতি পিস। আর তারপর চলে গেছিলাম রান্নাঘরে। মা এখানে ফোটাচ্ছিল ডিমের ঝোল, তারপর ছিল তার সাথে পটল ভাজা, বেগুন ভাজা, আর আমার মাছটা এখনও ভাজা হয়নি। তো আমি আজকে দুপুরবেলা পান্তা খাবো। আর এই দেখো আমাদের দুপুরবেলা লাঞ্চের মেনু, যেটা হচ্ছে ডিমের ঝোল, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, পান্তা ভাত, সঙ্গে ছিল কুচি করা পেঁয়াজ, গন্ধরাজ লেবু, আর এই দেখো ভাত। এই হচ্ছে আমাদের দুপুরবেলার লাঞ্চ।
পান্তা হলে আমার না কোনো কিছুতে মন রোচে না, সে যতই যাই হোক। আমি মনে হয় মাংস বাদ দিয়েও পান্তা খেতে ভালোবাসি। আর তোমরা কারা কারা পান্তা খেতে ভালোবাসো আমাকে প্লিজ জানিও। আমি দেখো আজকে কোনো থালি ইউজ করিনি, আমি আজকে নিয়েছিলাম বোল। তোমরা এই বাটিতে বা গামলাতে কারা কারা পান্তা খেতে ভালোবাসো বলো তো? আমি কিন্তু খুব ভালোবাসি। আর তারপরে ছিল সেই স্পেশাল কাকু স্পেশাল মিষ্টি, এটা সত্যি দোকানের থেকেও অনেক বেশি টেস্টি ছিল। আর তারপর বিকেলবেলা আমি খেয়ে নিয়েছিলাম চা ও বিস্কুট। আর তার সাথে রাত্রেবেলা ছিল, দুপুরবেলা পান্তা খেলে হয়, রাত্রেবেলা ছিল গরম গরম চিকেন বিরিয়ানি, যেটার আউটলেটটা ছিল নরেন্দ্রপুরে। আর এটার দোকানটার নাম হচ্ছে চাইগ্রাম ক্যান্টিন। আর এটা আমি অর্ডার করেছিলাম জোম্যাটো থেকে, যেটা পড়েছিল আমার 133 টাকা। এই বিরিয়ানিটা আমি রেটিং দেবো 10-এর মধ্যে 8, কারণ এর কোয়ান্টিটি ও কোয়ালিটি ছিল একদম হায়ার লেভেলের। সত্যি এর কোয়ান্টিটি আর কোয়ালিটিকে বিট করতে পারবে এরকম টলিগঞ্জে কোনো দোকান নেই, কারণ আমি এটা একদম বুক বাজিয়ে বলতে পারি, কারণ এর কোয়ালিটিটা জাস্ট অসাধারণ। এটা আমি কোনো অ্যাডভার্টাইজ করছি না, আমাকে এখন এত বড় ব্লগার নয় যে কোনো রেস্টুরেন্ট আমাকে হায়ার করবে। সো আমি এই বিরিয়ানিটা যখন খেয়েছি না সত্যি, বা যখন থালায় ঢেলেছি, আমি তো অবাক, মানে I am তো অবাক, কারণ এর রাইসটা প্রায় দুজনের মতো ছিল, মানে দুজন ইজিলি খেতে পারবে, আর একটা আলু আর আর একটা মাংস থাকলে। এর সাথে এক্সট্রা মাংস অ্যাড করা যায়, ওখানে অপশনস ছিল। বাট যেহেতু আমি একা খাবো, আমি ভেবেছিলাম একটা ছোটো প্যাকেটের হবে, বাট না, এটা সত্যি অনেকটা বেশি ছিল। কিন্তু আলুটা আমাকে একটু ডিসঅ্যাপয়েন্ট করেছিল, আর তার সাথে খুশি করেছিল একটা জিনিস, চিকেন লেগ পিস। আর সত্যি বিরিয়ানিটা অসাধারণ ছিল। আমি কালকেও বিরিয়ানিটা খেয়েছি, আর তার সাথে এক কুচি মাংস আমাকে ফ্রি দিয়েছিল, ওটা কোম্পানি থেকে বোনাস আমাকে।
আমি রাতের ডিনারটা এই বিরিয়ানি দিয়ে এনজয় করলাম। তারপর সেই মিষ্টি আগেন। আমি ছানার জিলিপি খেতে খুবই ভালোবাসি, জানো তো বন্ধুরা, তাই ছানার জিলিপি আমি দুটোই খেয়েছি। আর সব মিষ্টি আমি খাইনি, কিন্তু ছানার জিলিপিটা আমি দুটো খেয়েছি। আর আমার ভিডিওগুলোকে সাপোর্ট করার জন্য thank you.